গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের তমসা দিদিভাই একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু সবাই দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আর দেখো <clears throat> এখন বাজে 7:30, অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আজকে মর্নিংটা সারতেও অনেকটা লেট হয়ে গেছে। তো গাইস চলো, অনেকটা কাজকর্ম সব করে রয়েছে। এখন আমার বড় ছেলে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও এখনও ঘুমাচ্ছে। আসলে রবিবারটা আমাদের এতটাই জার্নিং হয়, সোমবারটা কারোর উঠতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করারও নেই, উঠতে তো হবে বলো, মেয়েদের কাজ যেইগুলো সবই তো করতে হবে। তো গাইস চলো, কি কি কাজ করি তোমাদের সঙ্গে সবই কিছু শেয়ার করব। তো আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
গাইস দেখো মুখ ধোয়া হয়ে গেছে, আর দেখো আমার চোখের তলায় কেমন কালশিটে পড়েছে। কদিন ওষুধ।
তো আমি ওষুধ নিয়ে বসে পড়েছি। এটা থাইরয়েডের ওষুধ, এটা গ্যাসের ওষুধ, এখনও এতে রয়েছে। সব ওষুধ নিয়ে বসে পড়েছি, এবার ওষুধ খাবো। ডাব্বাতে মাত্র একটা বিস্কুট রয়েছে, ওই একটা বিস্কুট খাবো, খেয়ে এবার কাজকর্ম সারবো। দেখতে পাচ্ছ তোমাদের সকালবেলা দেখেছিলাম বিস্কুটের ডাবা ফাঁকা, আর বিস্কুট তোমাদের দাদাভাই সারা মাসের বিস্কুট তুলে রাখে। তো দেখো এই ডামটাও আমার ফাঁকা হয়ে গেছে, হায় রে হায়, কী করি বলো। এই 4টে বিস্কুটের প্যাকেট পড়ে রয়েছে, এইগুলোই আমি এখন ডামে ঢেলে ফেলি। আর তারপরে দেখা যাক কবে আবার বিস্কুট নিয়ে আসে। ডাম ফাঁকা মানে আমার এবার কান্না পেয়ে যাচ্ছে, কী করবো। তোমাদের দাদাভাই নিয়ে আসবে অবশ্য, কবে নিয়ে আসবে বলতে পারছি না। তো গাইস চলো আমি বিস্কুটগুলো ঢেলে ফেলি তাড়াতাড়ি করে। দিয়ে দেখো এখনও কিন্তু ঘর দুয়ার মোছা হয়নি, কিচ্ছু হয়নি, মায়ের রান্না হয়ে গেছে, আর আমার এখনও কিন্তু কত কাজ পড়ে রয়েছে। আর ছেলেটা দেখো বিছানার উপরে সব ফেলে গেছে, লাইট পাখা জ্বলছে, ঘরে কেউ নেই। এই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম, যে বাড়িতে কেউ থাকবে না, ঘরের মধ্যে কেউ থাকবে না, কিন্তু <clears throat> light পাখা জ্বলবে। আর কি অবস্থা দেখো বিছানার মধ্যে। তো গাইস চলো বিস্কুটগুলো তাড়াতাড়ি করে ঢেলে নিয়ে এবার আমার ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে। আর এখন টিফিন নিয়ে আমরা বসে পড়েছি। দেখো আজকে রুটি, ছোলার ডাল আর ঢ্যাঁড়স ভাজা, মাও খাচ্ছে আর আমিও বেড়ে নিয়েছি, খাবো।
খাবে, চলে আসো।
তো টিফিনটা তাড়াতাড়ি করে করে ফেলি। দেখো গাইস কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর এখন দেখো কত বেলা। কখন হবে? খালি সারা জীবন এঁকে গেলে হবে নাকি? পড়াশোনাটা করতে হবে না? খালি আঁকা নিয়ে ব্যস্ত থাকে। আর এইদিকে দাদা দেখো, এই যে তুমি চলে এলে হঠাৎ কাজকর্ম সব ছেড়ে দিয়ে, কেন?
আছে টেনে শোনাল না হলে কোনো কাজ নেই, কিচ্ছু করার নেই, কি করবো, কাজকর্ম নেই, কি করবো, কাজের বাজার ঠান্ডা এখন।
এবার কি করবে তাহলে?
এবার কি করবো, হ্যাঁ খাবো দাবো দুটো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, আর কি করবো।
এবার ঘুমাবে। এই দেখো খাবার নিয়ে গেছিলো কিন্তু সঙ্গে করে চলে এসছে নিয়ে, যেহেতু কাজের বাজার ঠান্ডা, ওই জন্য মালিক বাড়ি পাঠিয়ে দিয়েছে। কালকে আবার কাজে যাবে, কি হয় দেখা যাক। এই সময়টা সত্যি কাজের বাজার খুব ঠান্ডা থাকে।
তবে এইভাবে বলছো কেন?
সেটা বলতে পারবো না, মালিক বাড়ি পাঠিয়ে দিয়েছে।
প্রত্যেকেরই। তো তোমাদের দাদাভাই খায়নি, এবার খাওয়া দাওয়া করবো। চলো গাইস খাওয়া দাওয়া করে ফেলি, কী কী মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সোমবার, বুঝতেই পারছো নিরামিষে। আর এই যে মুখটা দেখো, একে আজকে আমাকে খাওয়াতে হবে,
আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দেবো।
নাহলে মাথা খারাপ করে দেবে। তো গাইস চলো কী কী মেনু হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার বললাম।
একটু লঙ্কা ভাজি।
আজকে কী কী রান্না হচ্ছে, আজকে সোমবার সরি। তো এই যে তেল লঙ্কা আলু ভাতে মাখছি, তেল লঙ্কাটা একটু বেশি করে দেবো, লাল লাল ঝাল ঝাল হবে। আর এখানে আছে পটল আলুর কষা, এখানে আছে মটর ডাল। আমাদের পনির মানে নিরামিষিতে মটর ডালটাই বেশি খাওয়া হয়, কারণ তোমাদের দাদাভাই তো খায় না 2 লিটার। আর এখানে কচু আলুর তরকারি। আর এই টিফিনের মধ্যে দেখছো তোমাদের দাদাভাই যেহেতু চলে এসছে বাড়িতে, চলো একসঙ্গে খাওয়া দাওয়া করে ফেলি, তাই কি না? হ্যাঁ বলো।
তাই তো।
তো আলু মাখি আর দই আনতে গেছে।
তো লঙ্কাতে একটু দিলে ভালো, বেশি করে ঝাল দেবে তো, তবে তো খেতে ঝাল ঝাল ভালো লাগবে।
হ্যাঁ আর দই আনতে গেছে, ছোটো ছেলে একদম নিরামিষ খেতে চাইছে না, তাই জন্য ওর জন্য দই আনতে গেছে বড় ছেলে, দই দিয়ে ভাত
হুম। তো দই কি তাহলে কি ওর জন্য, ওর একার জন্যই দই? আর আমাদের তাহলে আমরা খাবো না?
দই খাবো না, ওরা খেলেই আমাদের খাওয়া।
হ্যাঁ, আমার দুটো নাতি দই খাবে, দুটো নাতি দই খাবে।
ও, তোমার দুটো নাতির দই খাবে, আর আমরা তাহলে সব, তাহলে আমরা সব গাঙের জলে ভেসে এসেছি নাকি?
সেটাও তোমার সঙ্গে শেয়ার করবো, খালি দই ভাত খাবে আজকে, কেন বলো তো?
তোরা বললি খাবো না, তাই না খাসা কি করবো, নাতিরাই খাক।
না আমরা খাবো না। তো গাইস চলো খাওয়া দাওয়া করে ফেলি।